কাল রাত থেকে জানো তো ভেবেই রেখেছিলাম যে গ্যাসের টেবিলটা এবার থেকে ব্যবহারই করব। কারণ অনেকটা জায়গা জানো তো জাম হয়ে আছে এখানটায়, গ্যাস রাখা আলাদা আর গ্যাসের টেবিল আলাদা। সেই জন্য ভাবলাম যে গ্যাসে গ্যাসটা মানে গ্যাসের ওভেনটা গ্যাসের টেবিলের মধ্যেই রাখবো। অনেক দিন হলো বসে বসেই রান্না করি, আর বিড়ালের যা উৎপাত বেড়েছে জানো তো, মানে কি বলবো, খাবার দাবার রান্না করতে করতে কোথাও একটু উঠে চলে যাওয়া যাচ্ছে না। ভুল করেও যদি একবার উড়ে এসে বিড়ালের লোম টোম বা হচ্ছে যদি অন্য কিছু এসে যদি তরকারির মধ্যে পড়ে না, সেটা একটা খুব খারাপ ব্যাপার হয়ে যাবে। সেই জন্য এই ভাবনা চিন্তাটা মানে আমার মাথার মধ্যে এলো যে না, গ্যাসের টেবিলটা একটু এবার থেকে ব্যবহার করব আমরা। সেই জন্য সকাল সকাল লেগে পড়েছি পরিষ্কার পরিচ্ছন্ন করতে। দেখো এখানে যত মশলাপাতি কৌটো টোটো সব ছিল সবগুলো নামিয়ে টামিয়ে রেখে দিয়েছি ওপাশে। ব্যবহার না করে করে অপরিষ্কার হয়ে গেছে, তাও তো অনেকবার মুছে টুছে রেখে দিই, সবসময় তো পরিষ্কার করা হয় না। এবার মাঝে সাঝে মানে মানে পরিষ্কার করা হয় টুকটাক। আমার সাথে সাথে সোনাইও কিন্তু অনেকটা কাজ করছিল, তো এখন গেছে হচ্ছে প্যান্ট পরতে, সেই জন্য। আর এদিকে হচ্ছে এক ঝুড়ি বাসন, তারপরে মশলাপাতি, জলের ডাব্বা সব নামিয়ে দিলাম। আর তোমাদের দাদা ভাই এখানে এলো ওই যে টেবিলটা সরাতে, আমার একার দ্বারা তো সম্ভব নয়, সেই জন্য আমি যদি একটু ওর কাজে লাগতে পারি, মানে একটু হেল্প করতে পারি ওকে, সেই জন্য। আর এই যে চটটা বিছানো আছে ওটাকে টেনে আরও সামনের দিকে নিয়ে যাওয়া হবে, কারণ চটটা শুধু থাকলে হবে না এদিকে, কারণ হচ্ছে আমাকে তো নিচে পাটাও রাখতে হবে। অনেক সময় ভেজা পা নিয়ে চলে আসি, মানে যতই মোছো না কেন তাও সে একটু দেখবে ঢালাই তো, সেই জন্য একটু মানে কাদা টাইপের জল জল দিয়ে কাদা টাইপের হয়ে যায়। সেই জন্য যেখানে গ্যাসের টেবিল রাখা হবে সেই অবধি আর কি ওই প্লাস্টিকটা পাতা থাকবে, সেই জন্য তোমাদের দাদাভাই আগে টেনে নিচ্ছে ওইটা। চলো আমিও একটু হেল্প করতে লেগে পড়ি, কারণ ওর একা দ্বারা তো হবে না, এবার দুজন ছাড়াও তো হবে না, সেই জন্য। কয়েকদিন যেভাবে এত পরিমাণে গরম পড়ছে, মানে আর সহ্য করা যাচ্ছে না, নেওয়া যাচ্ছে না। ভাবলাম যে তোমাদের সাথে কী আর ব্লগ share করবো, এত গরমে কিচ্ছু শ্যুট করতে পারিনি, বিশ্বাস করো। সেই জন্য তিন চার দিন আমি কোনো ব্লগ শ্যুট করিনি। আমি বললাম যে আগে গরমের থেকে বাঁচি, তাই তারপরে যা হবে দেখা যাবে। আচ্ছা বন্ধুরা, তোমরা এত গরমের মধ্যে কেমন আছো সবাই? চলো বকবক করতেই থাকবো সারাদিন, আর চলো আগে ইন্ট্রোটা দিয়ে দিই। তো হ্যালো বন্ধুরা, শুভ সকাল, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও গরমের মধ্যে জব্দ হয়ে যাচ্ছি, আশা করছি সবাই এইরকমভাবে মানে একই রকম পরিস্থিতির শিকার হয়েছো। মুর্শিদাবাদের ছোট্ট একটা গ্রাম থেকে আমি উর্মি, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকের ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট অ্যান্ড share করে দেবে। আর আমার চ্যানেলে যদি নতুন কেউ হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবে। সারাদিনের ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি সবার খুব ভালো লাগবে। তো এই যে এখন হচ্ছে ব্যবস্থা হচ্ছে গ্যাসের টেবিলটা কোনভাবে রাখলে ঠিক হয়, দেয়ালের দিকে নাকি এই দেয়ালের দিকে নাকি মাঝের দিকে। তো আমি আবার বললাম যে এত এই দেয়ালের মধ্যে রাখলে হবে না, কারণ গ্যাসের এই ওভেনের পাইপটার জন্য আটকে যাবে।
পাইপটাকে তো ঢোকাতে হবে সেই জন্য। তো আবার তোমাদের দাদাভাই গ্যাসের টেবিলটাকে সরিয়ে একটু মাঝের দিকে দিয়েছে আর কি, মানে দুদিকেই যাতে ব্যবহার করতে পারে, মানে এদিকেও আমি জিনিসপত্র রাখতে পারবো আর হচ্ছে ওইদিকেও মানে যাওয়া আসা করতে পারবো। ওই যে পাইপের সাইডে মানে ডান দিকে হচ্ছে গ্যাস সিলিন্ডারটা রাখা হবে। আর এখন দেখো টুকটুক করে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করব। মাঝে সাঝে একটু হচ্ছে রুমের ভিতর ঢুকে একটু হাওয়াও খেয়ে আসতে পারবো। আসলে কি বলতো, আমার কোমরে একটু সমস্যা আছে তো সেই জন্য মানে বেশিক্ষণ দাঁড়াতে পারি না, বেশিক্ষণ দাঁড়াতেও পারি না, বেশিক্ষণ বসতেও পারি না, এমন একটা সমস্যা। আর বসে বসে রান্না করলে কি বলতো, মানে একবার যদি বসে পড়ি না উঠতে আর ইচ্ছা করে না, মানে উঠতে চাইলেও মানে ইচ্ছাটা আর হয় না, তাড়াতাড়ি ছুটে যে উঠবো মানে সেটা আর হয়ে ওঠে না। সেই জন্য ভাবলাম যে চলো গ্যাসের টেবিলটা তো পড়েই আছে, আর জায়গা অত জাম করে লাভ নেই, চলো ব্যবহারই করা যাক। এইগুলো এখন সবগুলো আমাকে পরিষ্কার করতে হবে ভেজা কাপড় দিয়ে। যতগুলো আছে কৌটো সেই দিনকার পরিষ্কার করেছি, তাও একবার করে নেবো, কারণ আমার বাড়িতে তো ধুলোর অভাব নেই, প্রচুর ধুলো। কেমন লাগছে এইবার দেখো, যখন সাজাবো তখন সাজানোর পর কেমন একটা লাগবে তোমরাও কিন্তু অবশ্যই জানিও। এবার হচ্ছে সোনাইও আমার সাথে সাথে মানে কাজ করবে, এটা ওটা আনবে আমার সাথে। মারাত্মক গরম পড়েছে জানো তো, মানে কি বলবো, এই যে একটুখানি সামান্য কাজ করছি সেই কাজটা থেকে মানে টপ টপ করে মাথা টাথা সব পুরো ভিজে যাচ্ছে, মানে এই শুধু জল পড়ছে মাথার ভেতর থেকে, এত পরিমাণে গরম পড়েছে। কিন্তু গরম হলেও কিছু করার নেই, কারণ সংসারের কাজগুলো তো আমাকে করতে হবে, তাই না? কৌটোগুলো কিন্তু আমি মুছে ফেলেছি, মুছে টুছে এইবার কিন্তু আমি সবগুলো সাজিয়ে রেখে দিচ্ছি। মানে কত রকম যে রাখছি তার ঠিক নেই, মানে একবার এদিকে রাখি একবার ওদিকে রাখি, কিন্তু মনের মতন আর করতে পারছি না। যাই হোক এইভাবেই আমি রেখে দিচ্ছি। মানে দেখছিলাম আর কি যে কোনটার ওপর কোনটা রাখলে বেশ ভালো হয়, আর যেগুলো খুব দরকারি সেগুলো একদম হাতের কাছে যেন আমার থাকে সেই জন্য। আবার নিরামিষের কৌটোগুলো একটু আলাদা করে রাখছি, কারণ হচ্ছে ওগুলো আর আঁশের মধ্যে ঠেকাবো না। কারণ ওই যে মশলার কৌটোটা দেখতে পাচ্ছ, মানে যেখানে সব রকম একসাথে কৌটো, ওই যে মাঝখানে এই যে এই যে এইটা, তো এই কৌটোটা হচ্ছে আমার আঁশের কৌটো, মানে এখানে সব রকম মশলা থাকে, যেমন হচ্ছে জিরে, জিরে গুঁড়ো, হলুদ, তারপরে হ্যান ত্যান মানে লবণ যা যাবতীয় আর কি, ওটা হচ্ছে মানে আমি মানে আঁশের দিন হচ্ছে ব্যবহার করি, আর নিরামিষের দিন হচ্ছে আলাদা হলুদ আলাদা নুন রাখা থাকে। আর যেটা লাল মতন একটা ছোট্ট মতন জগ দেখেছো, মানে মগের মতন আর কি, সেটার মধ্যে সব রকম মশলা প্যাকেট করা থাকে সবগুলোই। গ্যাসের টেবিলের কাজগুলো আমার কমপ্লিট করা হয়ে গেছে। ভাবলাম যে চলো একটু চা খাওয়া যাক, তো চা বসিয়ে দিচ্ছি এদিকে, আমি এখনও ব্রাশ করিনি, তো চায়ের জলটা বসিয়ে দিলাম, ওই দুধটা গুলে যখন দিয়ে দেবো তারপরে হচ্ছে আমি ব্রাশটা করে আসবো, এখনও অবধি ব্রাশ করিনি। তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে ও বাংকারের ওপরে একটা ব্যানার আছে নতুন, সেই বাবারা নিয়ে এসেছিলো সেটাই, এখনও জানো তো ওটা ব্যবহার করা হয়নি। তো ভাবলাম যে চলো ওইটাও নামানো যাক। তো এতটা পরিমাণে গরম লাগছে, তোমাদের দাদাভাই বলছে আমাকে আর কোনো কাজ বলো না এখন।
কি করব বলো তো? আর আমি না কোনো কাজ পড়ে থাকলে মানে দেখেও চুপ করে থাকতে পারি না। অর্ধেকটা হয়েছে জানো তো, ওই যে দেখো পুরোটাই খালি বারান্দা। তো ভাবলাম যে চলো ওইটা পেরে দাও, তারপরে আমি বিছিয়ে দেবো সুন্দর করে। ও আর পেরে দিল না, যাই হোক আর বিছানাও হলো না। আর চলো পরে কোনো সময় একদিন পারা যাবে, এখন তো প্রচুর পরিমাণে গরমও লাগছে, আর কি করবো বলো, গরমে সবাই জব্দ হয়ে যাচ্ছে জানো তো। তো এদিকে চলে এলাম ব্রাশ নিয়ে। তো এখন হচ্ছে আমি ব্রাশ করতে করতে একবার রাউন্ড দিয়ে আসবো, মানে হচ্ছে আমাদের পুরো হচ্ছে রাস্তার কাছে, মানে আমাদের রাস্তার শেষ পর্যন্ত আমি হচ্ছে একটু হেঁটে আসবো। প্রতিদিন এই কাজটাই করি, আবার কোনো কোনো সময় করি না, যখন খুব বেলা হয়ে যায় রোদ উঠে যায় তখন আর যায় না। এখন থেকে শুরু হয়েছে মিষ্টি রোদ ওঠা। তো এইটাকে মিষ্টি রোদ বলবো না কী রোদ বলবো জানি না, এটা গায়ে লাগলেই যেন মনে হচ্ছে বাবারে ঘরে পালাই আগে, সেই জন্য আমি চলে আসছি, রোদে আর ভালো লাগছে না। কয়েকদিন ধরে জানো তো আমার ওই ঘিয়া জবার গাছটায় একদম ফুল ফুটছে না। কয়েকদিন আগে যে আনন্দ আসর চলছিল আমাদের, তখন পাঁচ ছটা সাতটা আটটা করে ফুল ফুটছিল, লোককে দিয়ে দিতে হচ্ছিলো। কিন্তু এখন দেখো একটাও কোনো ফুল ফুটছে না। আমি কিভাবে পুজো দেবো বলো তো? আর নীলকণ্ঠ ফুলেও মানে একটাও ফুল নেই, মানে খুব খুঁজলে একটা কি দুটো এই রকম। ওদিকে গ্যাসটাকে ছোট করে দিয়ে এসেছিলাম, তো ভাবলাম যে চলো চা খাওয়ার আগে আগে সার্ফটা ডুবিয়ে দিই, কিছুক্ষণ থাকবে ভেজানো, তারপরে চাটা খেয়ে এসে একদম ধোয়া টোয়া করব। চলো জলে ভেজানো হয়ে গেছে। আর এইদিকে দেখো এসেই দেখি না চা চায়ের কালারটা চলে এসছে, চিনিটা দিইনি তখন, তো চিনিটা দিয়ে নামিয়ে দেবো। চিনিটা একদম গলে যাক, একটু পরেই গলে যাবে, তো ততক্ষণে আমি নামিয়ে দেবো। আর মাঝে সাথে জানো তো অতিরিক্ত গরম পড়লে সকালবেলা করে আমাকে একটা গ্যাসের ওষুধ খেতে হয়, না হলে সারাদিন যে মাথা চক্কর দেবে এটা দেবে, মানে এমনিতেই তো গ্যাসের ধাত আছে মানে শাশুড়ি মায়ের মতন, আর কি বলবো, মানে মানে বিরাট একটা খারাপ ব্যাপার। সোনাই হওয়ার পর থেকে জানো তো আমার এই গ্যাসের রোগটা চলে এসছে।
বাবা এইসব গ্লাসগুলো আমার হাত দিয়ে বেশি পড়ে।
আগে কোনো দিন আমি গ্যাসের ওষুধ একটাও বিয়ের আগে কোনো দিন খাইনি, খেতাম খুব মাঝে সাঝে যখন খুব অ্যাসিডিটি হয়ে যেত, মানে উল্টোপাল্টা খাবার হয়ে যেত আমি তখনই। আর এদিকে কাপের মধ্যে চা ঢালতে ঢালতে আমি একটু ছ্যাঁকাও খেয়ে নিয়েছি। চলো ওই পাশে সেই দুধের জেঠুটা দুধ দিয়ে গেছে, তো এইখানটায় হচ্ছে দুধটাও একদম পুরো গরমে বসিয়ে দেবো, কারণ সকাল সকাল গরম না করলে নষ্ট হয়ে যাওয়ার চান্স আছে। আর এখন থেকে জানো তো আমরা সোনাইয়ের জন্য আড়াইশো করে আবার নতুন করে দুধ নেওয়া শুরু করে দিয়েছি, কারণ একটু আধটু দুধ না খেলে ভালোও লাগে না। নিরামিষের দিনগুলো সোনাইকে দুধ দিয়ে ভাত দিই, আর আড়াইশো দুধ তো মানে এ ফোটালে একটুখানি হয়ে যায়। আর এইটা জানো তো পুরো খাঁটি গরুর দুধ দেয়, সেই জন্য একটু জলও মেশাতে হয়, কারণ দুধটা এত মোটা, মানে কি বলবো তোমাদেরকে, একটু জল না মেশালে না দুধটা পুরো একদম ঘন হয়ে একটুখানি হয়ে যায়, সেই জন্য। আর ছোটো থেকেই জানো তো সোনাইয়ের একটু হজমের প্রবলেম আছে, মানে হজম করতে পারে না ও, সেই জন্য দুধে একটু জল মেশানো মেন কারণ হচ্ছে এটাই। চলো এইবার হচ্ছে দুধটা আমি গরমে বসিয়ে দিই, আর তারপরে হচ্ছে আমি আর তোমাদের দাদাভাই মিলে চাটা খেয়ে নেবো। চলো এইবার রুমের মধ্যে যাই চাটা নিয়ে, তোমাদের দাদাভাই ওদিকে পড়া করছে, সোনাইও আছে ওখানে বসে।
বলো শুভ সকাল বন্ধুরা।
আমরা সবাই ভালো আছি, তোমরা কেমন আছো?
আমরা আমি সবাই ভালো আছি, তোমরা কেমন আছো?
তোমরা ভালো আছো?
তোমরা ভালো আছো?
আমরা সকালবেলা চা নিয়ে বসেছি,
আমি ছোট তাই বসেছি, তাই হবো।
চা খাবো। আর আমি এই দেখো আম নিয়ে এসেছি, বলো
আমি এই জায়গায় আম নিয়ে এসেছি, আম খাবো।
আম খাবো।
মা তো আম দেখো। ও ফোনটা বন্ধ তো
ও ও আমার মতো ডাক শিখেছো তুমি? এই দেখো আম, না শোনা, খালি পেটে আম খাবে মা? এই দেখেছো তো, পড়ে গেল, আবার ধুতে হবে একে।
ও।
চাটা খেয়ে চলে এলাম কলপারে বাসন কটা মেজে নিতে, কারণ বাসন দেখেছো কতগুলো হয়েছে আমার, এক গামলারও বেশি। প্রতিদিন আমার এভাবে বাসন হয় কেন জানি না, মাঝামাঝি শেষ নেই। আসলে তা নয়, সোনাইকে কালকে রাতে খাইয়েছিলাম ডালিয়া, মানে প্রেশার কুকারে করেছিলাম, তো প্রেশার কুকারটাও হয়ে গেল। আর রাতের বেলা হচ্ছে একটু আলু টালু ভেজেছিলাম, তো সেইগুলোর হচ্ছে মানে ওই যে কড়াই টড়াই হ্যান ত্যান, তারপরে খাওয়া দাওয়া হয়েছিল, সেই এতগুলো বাসন হয়ে গেছে। আর এখন তো চাটা খেলাম, তো সেইগুলো আর কি ধুতে হচ্ছে একসাথে, মানে একসাথে যখন জমাট হয়ে যায় তখন অনেকটা বেশি পরিমাণে লাগে বাসন টাসন, সেই জন্য এত হয়ে গেছে। বাসন প্রায় যেগুলো ধোয়ার সেগুলো ধুয়ে নিয়েছি আমি। আর এখানটায় প্রেশার কুকারটা আর কড়াইটা এতটা পরিমাণে শুকনো হয়ে খটখটে হয়ে গেছে না, সেই জন্য জল দিয়ে ভেজাতে রেখে দিয়েছি, ওটা কিছুক্ষণ পরে ধুবো। আর এই যে সবজি ঝুড়িটা তো আমি ব্যবহার করি না, পড়েই ছিল, তো ভাবলাম যে চলো এটাও ধুয়ে টুয়ে পরিষ্কার করে এবার রুমের মধ্যে রাখবো। ওই আলু পেঁয়াজ টুকটাক সবজি আনলে তখন এখানটায় রাখবো, ঝুড়ির মধ্যে রাখি না, কারণ হচ্ছে এতটা পরিমাণে গরম পড়েছে না, সবজি টবজি মেঝের মধ্যে না রাখলে সবগুলো শুকিয়ে একদম কাঠ হয়ে যায়। আর এখনকার সবজি জানো তো, একদিন মানে একদিনে টাটকা সবজি না খেয়ে রেখে দিলে ওই সবজি আর মানে থাকে না। আমাদের তো ফ্রিজ ট্রিজ কিছু নেই, তাই মেঝের মধ্যে এমনি শুকনোভাবে মানে রেখে দিই আর কি, তো সেইভাবে মানে শুকনো টুকনো হয়ে যায় আর কি, দু মানে একদিন দুদিন থাকলে। সেই জন্য তোমাদের দাদাভাইকে বলি একটু কম টম নিয়ে আসবে, বেশি আনলে পরে নষ্টই হয় জানো তো। এই ঝুড়িটা জানো তো সোনাই হওয়ার আগে ঝুড়ি, এটা যখন প্রথমবার জীবনে প্রথমবার আলাদা হয়েছিলাম সেই তখনকার ঝুড়ি এটা। সব কিছুই যত্ন করে রেখে দিলে কিন্তু অনেক জিনিস টিকেও যায়।
ঝুড়িটা সুন্দর করে মাজাও হয়ে গেছে। আর এই যে এখানটায় হচ্ছে কৌটো টৌটোগুলো ধুয়ে নিচ্ছি। আর এইটা হচ্ছে ঢাকনা দেওয়া একটা বোলের মতন, মানে বোল ঠিক নয় কিন্তু যাই হোক ওটা বললাম আর কি। তো এটা হচ্ছে মেলা থেকে কিনেছিলাম বহুদিন আগে, এটাও যত্ন করে রেখে দিয়েছিলাম জানো তো। বাইরে ওই টেবিলের মধ্যে ছিল তো একটু ধুলো টুলো পড়ে গেছে, মানে বেশ ভালোই ধুলো টুলো পড়েছে, সেই জন্য ওটাও ভালো করে একটু পরিষ্কার করে নিচ্ছি। ঘরে এতটা পরিমাণে জিনিসপত্র হয়ে গেছে, এখন আবার রাখার জায়গা নেই। এতটা এতটা বড় হয়েছে ঘর, কিন্তু দেখো রাখার জায়গা পাচ্ছি না যে কোথায় এই সব জিনিস রাখবো, এত কৌটো টৌটো। আমার সংসারে কিন্তু বাড়তি জিনিস অভাব নেই জানো তো। আগে যখন মেলায় যেতাম তখন অনেক জিনিস কেনাকাটি করে নিয়ে আসতাম, দু হাত ভরে কেনাকাটা করতাম, সেই জিনিসগুলো ওই সাজিয়ে সাজিয়ে রাখার জন্য শোকেসে। আর জানোই তো আমার ঘর সাজাতে ভীষণ পরিমাণে ভালো লাগে। এদিকে আমার ধোয়া কমপ্লিট হয়ে গেছে, সিঁড়িটা দেখছি পরিষ্কার আছে, সিঁড়ির মধ্যে জল ঝরাতে দিই ঝুড়িগুলো, কারণ এখন রুমের মধ্যে অনেক কাজ আছে। এখনও ঝাড়টা দিয়েছি, শুধু মোছা হয়নি, তাই মুছে টুছে ভালো করে পরিষ্কার করে নিয়ে আসি ঘর থেকে। তারপর এগুলো ততক্ষণে জলটা ঝরে যাবে, তারপর নিয়ে যাব। ওই যে
হুম, আর আর আছেই না মাটিতে। ওই যে ওইদিকে সাপ এসে
গরম, কি গরম জলটা।
ভয় দেখিয়েছি। ওরে আছে, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, কই দেখা যাচ্ছে না, কই রে? তুই আবার কোথায় দেখতে পাচ্ছিস? আমি তো কই মিথ্যা কথা বলছিস?
বাবারে, গরমের মধ্যে জীবন শেষ হয়ে গেল, পুরো গরমে জীবন শেষ হয়ে গেল। এতক্ষণ মানে কারেন্ট যাওয়া আসা করছে, এখন কারেন্ট যা গেছে এখন আর আসার নাম নেই। তো এই যে আমরা, ওরা ওখানটায় বসে আছে আর আমি এখানটায় বসে আছি গরমের মধ্যে। আর একটু আগে একটা সাপ এসেছিল, কি বিরাট বড়, মানে কি দাঁড়ার সাপ না কি বলে সেই সাপগুলো এখানটায়, এই যে আমাদের ঘরের মধ্যে গ্যাসের পাশে। উফ, ক্যামেরা চালু করতে করতে ও বেরিয়ে গেছে এত দূর। কি গরম দেখো, পুরো ঘামছি, বসে বসে শুধু ঘামছি। তো চলো একটু লেবু নুন জল দিয়ে একটু শরবত করে নিয়ে আসি, আমরা সবাই মিলে একটু খাই। মানে গা দিয়ে ঘাম বেরিয়ে যাচ্ছে শুধু।
এ পায়ে ধুলো লেগে যাচ্ছে, পা দিস নি, নোংরা পা, বাবার পায়ে নোংরা দেখো।
সাপটা কোথায় গেল গে? সাপটা ওখানেই ঢুকে আছে। পাশের বাড়ির জেঠিমা গাছ থেকে টাটকা টাটকা লেবু দিয়েছিল দুটো, তো একটা খাওয়া হয়ে গেছে ভাত দিয়ে, আর একটা ছিল জানো তো। তো বিকেলবেলা এতটা পরিমাণে গরম লাগছে, মানে কি বলবো, গরম আর টেকা যাচ্ছে না। তো সেই জন্য ভাবলাম যে চলো একটু নুন চিনি দিয়ে একটু লেবু দিয়ে শরবত করা যায়। আর এই শরবতটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আগে জানো তো মথুরাপুর থেকে যখন মানে আমাদের মামার বাড়িতে যখন যেতাম, মথুরাপুর স্টেশনে যখন নামতাম, তো সেখানটায় এই রকম লেবুর একটা শরবত বানিয়ে দিত। এতটা পরিমাণে টেস্ট লাগতো, মানে কি বলবো, আমি যখনই যেতাম যখনই আসতাম তখনই কিন্তু ওই শরবতটা আমি খেতাম। এখনও অবশ্য পাওয়া যায়, তবে এখন আর মানে যাওয়াও হয় না আর খাওয়াও হয় না। বিয়ের আগের অনেক জিনিস কিন্তু আমার এখনও খুব মনে পড়ে, এখনও খুব মিস করি সেই জিনিসগুলো জানো তো। এই দেখো তোমাদের জন্য আমি শরবত নিয়ে এসেছি, এই যে এক টিফিন কারি শরবত। দাঁড়াও আমি দিচ্ছি, নাও ক্যামেরাম্যান একটু ক্যামেরা ধরো, আমি ঘেমে গেছি কি দেখ।
বাবা দাও, রেডি একদম।
দেখো তোমরা বেশি গরমে আছো তো, তাই আমি তোমাদেরকে একটু শরবত খাওয়াচ্ছি। প্রথমে কে খাবে বাবু?
আমি
নাও
করে দেখো এখন।
খেয়ে নাও, খেয়ে নিয়ে বলবে কেমন হয়েছে। কেমন হয়েছে?
বাবা।
তুমি খাও।
শুধু শরবতটা করে বানাতে গেছিলাম, তার মধ্যে এই যে অবস্থা। আজকে আমি দুবার স্নান করেছি, আবার সন্ধ্যাবেলা একবার করবো। কি অবস্থা দেখো। গরমে এতক্ষণে হাঁপাচ্ছিলাম, এই যে কারেন্টটা এলো আর ভাবলাম যে চলো আর বসে থাকার দরকার নেই, এবার হচ্ছে কাজগুলো সেরে নিই এক এক করে। তো ঝুড়িটা বারান্দা থেকে নিয়ে আসলাম, বারান্দায় ছিল। তো এখন হচ্ছে আমি সেট করে নিই এই ঝুড়িটাকে। তারপরে হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে রসুন আর কয়েকটা আলু আছে, সেই আলুগুলো আমি সাজিয়ে নেবো। আলুগুলো হচ্ছে একদম ঝুড়ির নিচের নিচের ঝুড়িটাই দেবো, কারণ হচ্ছে আলু তো ভারী জিনিস, সেই জন্য ওপরে দিলে চলবে না। ওপরে রসুনটা দিয়ে দেবো হালকা, আর মাঝেরটাই হচ্ছে পেঁয়াজ টিয়াজ রেখে দেবো। আবার যখন হচ্ছে নিরামিষের দিন হবে, মানে <laughs> কি বলছি আর কি, মানে হচ্ছে ওই রসুনটা আর পেঁয়াজটা একসাথে রেখে দেবো, তারপরে যখন অন্য সবজি টবজি আনবে তখন ওপরটাই রেখে দেবো জানো তো, বেশ ভালো হবে। আর নিচের মধ্যে জানো তো সবজি টবজি রাখলে অনেকটা জায়গা মানে নিয়ে নেয় আর কি। তো বন্ধুরা আজকের মতন টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো ব্লগে।